কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনে যদি জিততে চান তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনার জন্য। দেখেন এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে অল্প পুঁজিতে আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন। যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকে তাহলে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। কারণ আমি এখন যে জামাগুলো দেখাবো এটার প্রাইস এতটা রিজনেবল, আমি বলে দিচ্ছি প্রাইসটা কিন্তু এত বেশিও না, একদম রিজনেবল পাঁচশো টাকার ঘরে। যেটা হচ্ছে একটা দুপাট্টা কিনতে গেলেই কিন্তু পাঁচশো টাকা লাগে, সেই জায়গায় আমরা পিওর সুতি কাপড়ের এই জামাগুলো পাইকারিতে আপনাদেরকে দিব মাত্র পাঁচশো টাকা করে। আর এই জামাগুলো নিয়ে আপনারা যখন ব্যবসা করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা হচ্ছে কতটা কমফোর্টেবল জামা, যেটা পিওর সুতি কাপড়ের মধ্যে। পাইকারিতে নিলে আপনি হচ্ছে এই জামাটা আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে। প্রথমে হচ্ছে এই মাস্টার কালারটা দিয়েই শুরু করি। দেখেন কতটা সুন্দর হচ্ছে এই মাস্টার কালারের জামাটা। আর এই জামার সাথে সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন আপুরা, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই পাঁচশো টাকার একটা থ্রি পিসের মধ্যে। পেয়ে যাবেন চমৎকার সুন্দর একটি প্যান্টের কাপড়। দেখিয়ে